বন্ধুরা, আগামী 7ই জানুয়ারি এসএসসি 25,753 জন চাকরি বাতিল মামলা বা 26,000 চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে। 7 তারিখ ডিএ মামলার শুনানি রয়েছে, 7 তারিখ ওবিসি মামলার শুনানি রয়েছে। আর এই 7 তারিখের আগে 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে শুনানির আগে যোগ্য শিক্ষক অধিকার মঞ্চ একটা বড় সড় পদক্ষেপ নিতে চলেছে, বড় পদক্ষেপ নিতে চলেছে। তারা গোটা কলকাতা নগরী কাঁপাবে। একেবারে যোগ্য শিক্ষক অধিকার মঞ্চ শুক্রবার 27শে ডিসেম্বর শিয়ালদহ থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত মিছিল করবে। মিছিলে তারা গলা ফাটাবে। তাদের দাবি যে ষড়যন্ত্র এবং হুঁশিয়ারির বিরুদ্ধে আমাদের ভবিষ্যৎ নষ্ট হতে চলেছে। এই ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় তার জন্যে সরকার অবৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদেরকে বহিষ্কার করে যোগ্য যারা আছে তাদের চাকরির সুরক্ষা করার জন্য, ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য শীর্ষ আদালতে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার উপযুক্ত তথ্য প্রদান এবং দক্ষ আইনজীবী নিয়োগ করে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার রাস্তা প্রশস্ত করতে হবে। বলতে হয় বন্ধুরা, খুব সুন্দর দাবি, অবশ্যই খুব সুন্দর দাবি, কেননা এদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। 7 তারিখ শুনানিতে কি হবে না হবে কেউ জানে না। দুম করে সকলের জীবনে অন্ধকার নেমে আসতে পারে। একটা চাকরির ওপর সমস্ত ভূত ভবিষ্যৎ নির্ভর করছে। অযোগ্যদের চাকরি বাতিল হলে দুঃখ থাকবে না, কিন্তু একটা যোগ্য শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেলে এটা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার হবে। আর সেটা যাতে না হয় তার জন্য এই মহামিছিল। বলতে হয় বন্ধুরা যে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি চলছে, আর তার আগে এই যে মহামিছিলে পা মেলাবে যোগ্য শিক্ষক অধিকার মঞ্চ, একেবারে কলকাতার শিয়ালদহ থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত কাঁপাবে কলকাতা। তাদের বক্তব্য, যেটা উঠে আসছে পুরোটাই বলবো আপনাদেরকে। তার আগে বলি, আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। তাদের বক্তব্য যে নবম এবং দশম মিলিয়ে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীতে মোট 17,200 শিক্ষক শিক্ষিকার মধ্যে 15,000 শিক্ষক শিক্ষিকার নামে কোনো দুর্নীতির অভিযোগই নেই। তাহলে এরা কেন বাতিলের খাতায় গণ্য হলো? এমনকি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি মাননীয় রঞ্জিত বাগ কমিটি এবং সিবিআই এর তদন্ত রিপোর্ট অনুসারে নবম, দশম এবং একাদশ দ্বাদশ এতে অবৈধভাবে নিয়োগের হার যথাক্রমে 8.5 সম্ভবত এবং 14.47%। এখন এই অবৈধভাবে যারা নিয়োগ পেয়েছে তাদেরকে আড়াল করতে গিয়ে বৈধ শিক্ষক শিক্ষিকাদের জীবন সংকটের মধ্যে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলতে পারে না, চলবে না, এটা তারা হুঁশিয়ারি দিয়েছে। সুপ্রিম কোর্টে এসএসসি 26,000 চাকরি বাতিল মামলায় 7 তারিখ কি হয় এই নিয়ে কিন্তু প্রচণ্ড উদ্বিগ্নে আছে এ সমস্ত সার্ভিস হোল্ডাররা। উদ্বিগ্নে আছে, চাকরি চলে গেলে আবার সুদ সহ বেতন ফেরত দিতে হবে। তাই এদের দাবি একেবারে যথার্থ যে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ সরকার যথার্থ ডকুমেন্টস পেশ করুক দেশের শীর্ষ আদালতে, এবং তারা যদি যোগ্য হয় তাদের চাকরি বহাল থাক। বলতেই হয়, একটা যোগ্য চাকরিও যেন বাতিল না যায়, এর থেকে আর খারাপ কিছু হতে পারে না। তাই সমস্ত শিক্ষকদের মধ্যে সচেতনতা বাড়িয়ে শিক্ষকদের পাশে দাঁড়িয়ে তাদের জীবন জীবিকার যে সংকট, সেই সংকট দূর করা দরকার, দূর করতে হবে।
শিক্ষকরা আমাদের ভবিষ্যৎ গড়ে তোলেন। আমাদের সকলের উচিত তাদের সুরক্ষা দেওয়া আমাদের প্রত্যেকেরই কর্তব্য। অবশ্যই সময় এসছে একত্রিত হওয়ার, শিক্ষকদের সুরক্ষার জন্য গলা ফাটাবার সময় এসছে। তাদের জন্য ন্যায়, তাদের ন্যায় সমর্থন নিশ্চিত করতে হবে এবং তারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, যে আন্দোলনে পা মেলাচ্ছে, সেটা অবশ্যই সমর্থনযোগ্য। সমস্ত অভিভাবক, ছাত্র এবং সমাজের প্রতি, প্রতিটি স্তরের মানুষের কাছে আহ্বান জানাবো যে যোগ্য শিক্ষক যারা আছে তাদের একটি চাকরিও যেন বাতিল না যায়। এই আহ্বানে প্রত্যেকেরই সাড়া দেবেন এবং অংশগ্রহণ করবেন। আপনাদের অবশ্যই মতামত জানাবেন বন্ধুরা, যে শিক্ষকরা সমাজের সুরক্ষা করে, ভবিষ্যৎ সমাজ গড়ে তোলার জন্য সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করে শিক্ষকরা, সেই শিক্ষকদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব যোগ্য শিক্ষকদের অবশ্যই আমাদের প্রত্যেকের কর্তব্য। তাই যতই ষড়যন্ত্র যতই হোক না কেন, সমস্ত ষড়যন্ত্র, সমস্ত কালো মেঘ কেটে যাবে এবং যোগ্য শিক্ষকদের পূব আকাশে তাদের রক্তিম সূর্য উঠবে এবং ভালো দিন তারা পাবে। তাদের সমস্ত টেনশন, সমস্ত কিছু কেটে যাবে। এই আশা ভরসা রাখি দেশের সর্বোচ্চ আদালতের কাছে। বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।